5 লাখ টাকা দিলেও তো গোসল করবো না ঠান্ডা পানি দিয়ে।
তাই 5 লাখ টাকা দিল।
হ্যাঁ, গরম পানি। 5 লাখ লাগবে না, ওই যে এরা পারবো, এখন শরীর গরম। দুইজনে দুইটা জার্সি আর একটা লেহেঙ্গা। একটা মেয়ে দেখবেন দুজনে।
মাছের গুলি মারি।
হ্যাঁ হ্যাঁ, কয় কি
তুমি আমার খাওয়াইবো, তোমার রাস্তা আমার রাস্তা তোমরা।
हो गया तुम्हारा
কেমন লাগতেছে আপনার ঠান্ডায়?
माल हो गया तो।
ঠান্ডা নাই তো ঠান্ডা পানিতে গোসল করেন না গরম পানিতে গোসল করেন?
এই যে দেখেন রাস্তাটা
ঠান্ডা পানি দিয়ে গোসল করি, কিসের গরম পানি?
ঠান্ডা পানিতে গোসল করেন।
শরীরই হয়ে যাবো।
হ্যাঁ,
ঠান্ডা পানি দিয়ে গোসল করলে ভালো, আর গরম পানি হলে শরীরই হয়ে যায়, মরা মরা লাগে।
ঠিক থাকে।
ঠিক থাকে।
নাকি আমগুলা কইতাছেন আপনি গরম পানিতে পারেন?
আপনার ভাই কিন্তু চলতেছে এটার সাথে গরু পালন।
আরে না ভাই, গরম পানি দিয়ে গোসল করা ভালো।
হ্যাঁ, তো
শীতের বেলা ঠান্ডা পানি দিয়ে গোসল করবো, মাথা নষ্ট করবো।
তাই
5 লাখ টাকা দিলেও তো গোসল করবো না ঠান্ডা পানি দিয়ে।
তাই 5 লাখ টাকা দিল।
হ্যাঁ, গরম পানি। 5 লাখ লাগবে না, ওই যে এরা পারবো, এখন শরীর গরম, আমার শরীর ঠান্ডা হয়ে গেছে।
বলেন কি
5 লাখ লাগবে না, 20,000 টাকা দিয়ে আমরা গোসল করে 20 বালতি পানি ঢাইলে লোক
এখনই 20,000 টাকা দিলে 20 বালতি পানি যাবে।
এখনই এখনই।
20,000 টাকা দিলে ঠান্ডা পানিতে গোসল করবো।
5 লাখ টাকা দিলে তো এক বালতি ঢালবো না। দেখছি। হ্যাঁ,
কিন্তু সাইজ তো লাগবে সবারই,
আর লগে একটা পায়জামাও দিয়ে দিবেন,
সাইজ তো লাগবে সবারই।
লেহেঙ্গা আমাকে দুইজনের লেগে লেহেঙ্গা দিবে, আমাকে দুইজনের লেগে লেহেঙ্গা
সবাই এক্সট্রা সাইজটা দিয়ে এল সাইজ দিলে
মামুন ভাইয়ের টুপিটা হয়েছে দুম্বা,
হবে।
আচ্ছা,
দুম্বা খাওয়াইল।
লাগবে, কেমন লাগবে আমাদের দুইজনের একটা জার্সি, দুইজনে দুইটা জার্সি আর একটা লেহেঙ্গা।
ভাই হ্যাঁ
একটা মেয়ে দেখবেন দুজনে।
একটা মেয়ে দেখবো দুজনে।
না ভাই,
এই যে আপনার মুকিম ভাই দেখেন নেমে গেছে কিন্তু একদম।
হ্যাঁ ভাই দিবেন, আপনি দিবেন।
এই ইয়ো এই ইয়ো, হ্যাঁ দেখি দেখেন বিশাল বড় একটা পিস কিন্তু মুকিম ভাই মাছ স্টেকের পিস।
হয়ে গেল।
হ্যাঁ,
মহিষ না ভাই? মহিষ মহিষ সুন্দর কালার কিন্তু একদম।
কাল লাগবো, মহিষ কাল লাগবো।
হ্যাঁ একদম সুন্দর।
অন্য জায়গায় তো খ্যাপেটের হাড্ডি ঘুরে ঘুরে করে আবার।
এগুলো কি মানে হাড্ডিটা নরম হয়?
হ্যাঁ, এটা নরম হয়, স্টেক হাড্ডি নরম হয়।
এটা নরম হয়।
হ্যাঁ, স্টেক কষ্টটা ওর ভিতরে।
আপনি কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আমার সবচেয়ে পছন্দের মানুষ কাকা।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপনার খুব ভালো লাগে আবার।
হ্যাঁ ইনশাআল্লাহ আমি ভালো আছি তো ভালো থাকবো না?
জি জি জি।
খারাপ থাকলে তো মানুষ আমার খারাপ করবে।
হ্যাঁ, কয়টা বাজে আসছেন আজকে?
আমি ম্যানেজার 2টার সময় যাইতে, এরা এসে 3টার সময়।
আচ্ছা আচ্ছা, সব সময়
সব সময়
হ্যাঁ হ্যাঁ, আমি সবার আগে থাকবো, যুদ্ধের আগে আমি থাকবো, গুলি খামো আমি খামো, তোরা পিছনে থাক।
কিন্তু একদম। জি জি।
এই হলো কথা।
এদিকে আয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, সামনে যান, ওই গরুটা ফালাইতেছে,
সামনে কিন্তু
চলবো।
ওরা দুই ভাই মিলে গরু ফালাইতেছে, ফালাও।
একটা গরু একটা মহিষ হয়েছে, এখন এটা নিয়ে দুইটা হবে, পাঁচটা একটা চর্বি হইতেছে মোটামুটি।
আচ্ছা, চর্বি চর্বি কেমন হয়েছে আজকে গরু? মহিষের?
শীতকালে তো মহিষের হয়েছে,
ওই যে দেখেন কাকা কিন্তু সবসময় আমাদের দেখাই দেয়, আজকে একটু কম হয়েছে।
হ্যাঁ মোটামুটি চর্বি আছে। হ্যাঁ কম হয়েছে শীতকালে, পরে বুঝবেন। অন্ত মনে শীতকালে তো জমে রয়েছে, যখন বাই করবো তখন দেখবেন।
কিন্তু সেদিনের গরুটার মনে হয় অনেক চর্বি হয়েছিল, 26 কেজি দেখাইলেন।
হ্যাঁ ওই একটা গরু চর্বি দেখালাম, হ্যাঁ 37 কেজি না 35 কেজি, হ্যাঁ একটার গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গরু।
হ্যাঁ শীতকালে একটু চর্বি হয়, মানে চর্বি জমে গেলে তখন চর্বিটা স্পষ্ট দেখা যায়।
জি জি,
আর রেওয়াজ দেখা যাবে, রেওয়াজ তো দেখেন মাংস লেগে ওই আছে করছে।
এগুলো মাংসের সাথেই থাকবে, এটা টেস্ট।
হ্যাঁ এটা খাইতে টেস্ট হয় রেওয়াজ। আমার যদি দাওয়াত দিলে আমি খালি রেওয়াজ খাবো, মাংস খাবো না।
আচ্ছা তাই
হ্যাঁ হাফ কেজি রেওয়াজ দিবেন খাইনি,
একাই
রেওয়াজের রাজা, মাংস কম খাই।
রেওয়াজের রাজা আমাদের কাকা আপনি কিন্তু বললো।
হ্যাঁ হ্যাঁ রেওয়াজ খাইতে টেস্ট আছে, এটা হজম শক্তি করে।
হ্যাঁ, এবং শরীরের জন্য ভালো।
খোলের জন্য বলে মাংস তো মোর কষা করে দিবে খোলটা, আপনার অনেক দিক দিয়ে সমস্যা হয়।
জি জি জি। মহিষরা যখন ফালাইছে আপনি তো ছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি নাসিম আর মতো তিনজনে ছিলাম, আর কেউ ছিল না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কেউ ছিল না। আর মাহাজনের মামা এসে আজানের সময়
কষ্ট হয়েছে আজকে মহিষ ফালাইতে?
কষ্ট হয় না, একটু পাড়াপাড়ি করছে তিনজন মিলে। তারপরে আমি তো ঘাড়ের উপরে বয়ে গেছি পা ধরে, মকিবুল একটা ধরছে, নাসিম বানছে, বাইনা কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হয়ে গেছে।
হ্যাঁ দেন নাই জবর দিবস সময় আমার শরীরের অবস্থা পুরো রক্ত জমে গেছে, ফু করছে না, পুরো শরীরটা চেহারা ওরা মাইকে গেছে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
শ্বাস টান দিছে, বাস আমার চেহারা বুঝে লাগে।
যাক।
এটা কাজে হলো আমাদের পানির কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এই রাত থেকে পানি ধর্ম সন্ধ্যা পর্যন্ত থাকবো, চলতে থাকবো আমি।
চলতেই থাকবে,
আমার আল্লাহর মধ্যে গোসল করার সময় সরষের তেল লাগাই দিব, বাস আর কিছু না।
হয়ে যাবে।
হ্যাঁ সরষের তেল লাগাইলে চলে চলে হিট।
মানে একদম কাজটা শেষ করে পরে যায় গোসল করবে
হ্যাঁ গোসল এখানে করি পাঁচটা ডেলি, 5টা 6টা দিকে
ঠান্ডা পানি দিয়ে করেন না গরম পানি দিয়ে?
ঠান্ডা পানি, গরম পানি কিসের ওরকম গরম পানি, ঠান্ডা পানি তো করবো।
এই জায়গাতেই।
ভাই কি আপনি কি একলাই গোসল করেন এই জায়গাটায়?
হ্যাঁ
সবাই সব শীতের জায়গায়?
হ্যাঁ আমি আর কাজ কেউ করবো না, তুমি সব তো শীতের মধ্যে পানি তো ধরতে ভয় পায় আমি একা করে নিব পানি, জিজ্ঞাসা করে।
হ্যাঁ
আরে বাবা রে, আরে
এর আগে কুয়াশা পড়ছে ওর মধ্যে গোসল করছি, কালকেও করছি, আজকে সময় পাইলে আজকেও করবো।
কাকা,
সাবন এনে রাখি একটা কষ্ট সাবন, ওই সন্ধ্যা হয়ে যাবো, আপনারা তো থাকবেন না।
কটার সময় করেন? আজকে কটার সময় করবেন?
হ্যাঁ, আচ্ছা, একদিন থাইকে দেখাবো কাকা।
এই হলো কথা। আরেকদিন থাকবেন, আপনাকে দেখাবো আমি গোসল করতেছি কীভাবে। হ্যাঁ ইনশাল্লাহ সেটা ঠান্ডা দেখাই দেবো।
শীতের ঠান্ডায়।
এই যে কালকে বছরের প্রথম দিন গেল, কি করলেন কালকে?
কালকে ভালো বেচা কিনা হয়েছে, তারপর এনতে যাওয়ার পরে গোসল উসুল করে, এনতে গোসল করে ভাত খাই ঘুমাইছি।
হ্যাঁ,
ঘুমার পরে ওই 2টার সময় ডাক দিল, আইলাম, আর কিছু করবো না।
আচ্ছা, পার্টিতে যাওয়া হয় না কাকা? পার্টিতে?
কোনো জায়গায় যাই, দাওয়াত ছিল সব জায়গায়, কিন্তু যাইনি আমি।
হ্যাঁ, আচ্ছা,
না, শীতকালে যাওয়া ভালো না, এনে কাজের চাপ বেশি, আগে এইদিকে দেখতে হবে।
2-3 দিন যাবত একটু চাপ হচ্ছে মনে হয় দোকানে নাকি?
হ্যাঁ, চাপ পড়তে হবে। এই আজকে শুক্রবার না, কালকেও চাপ আছে, কালকে আমি 3টের সময় করবো সকালে, রাতে এগুলো 3টের সময় দেবো।
সকাল। আচ্ছা, অর্ডার কি অর্ডার আসতেছে?
100 কেজি অর্ডার আছে, 100 কেজি মাংসের অর্ডার আছে।
এই যে মুকিম ভাই হাঁটাহাঁটি করতেছে, দাঁড়ান মুকিম ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ
কেমন আছেন ভাই আপনি?
আরে
একটু কথা বলি এদের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
এই করা লাগাইও না।
কেমন আছেন আপনি?
জি ভালো আছি ভাই।
আচ্ছা, সকাল সকালে চলে আসলেন দেখলাম।
হ্যাঁ ভাই, মহিষের গোস্ত নেওয়ার জন্য।
আচ্ছা, সবসময় নেওয়া হয়?
রাইট রাইট।
হ্যাঁ, সবসময় মহিষের গোস্ত আমাদের নেওয়া হয়। আমাদের আব্বা মা গরু খায় না তো, মহিষ খায়, তাদের জন্য নিয়ে যায় এখান থেকে।
আচ্ছা, আকরাম ভাইয়ের দোকানে আসা হয়?
হ্যাঁ, আকরাম ভাইয়ের দোকান থেকে, আকরাম ভাইয়ের দোকান।
হ্যাঁ, উনি শুরু থেকে
আচ্ছা, কেমন মনে হয় মাংসের কোয়ালিটি?
ভালো, ইনশাল্লাহ ভালো।
রোডের কন্ডাক্টর, বুঝছেন, রোডের মধ্যে দেখাশোনা করে উনি হলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ ভাইকে। সকালে কিন্তু চলে আসলো।
না,
আর মাসে মাসে না না
মাছের গুলি মারি
হ্যাঁ হ্যাঁ, কয় কি
তুমি আমার খাওয়াইবো, তোমার রাস্তা আমার রাস্তা তোমরা
পুরাই।
টার্গেট ইনশাল্লাহ। ওই যে দুইটা দেখছেন না, পুরো গরু শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 4টে গরু আছে, একটা মহিষ।
হ্যাঁ
হইতে শেষ।
হ্যাঁ, মহিষ তো শেষ, মহিষ তো অর্ধেকে বেশি হয়ে গেছে আল্লাহর রহমতে।
হ্যাঁ, এই এত সকাল সকালই শীতের সময় কাস্টমার উড়া দূরা আস্তে আস্তে
হ্যাঁ, আর শীতের সময় তো মনে হয় গাড়ি নিয়ে নিয়ে আয়া পড়ে, বুঝছেন, দূরে দূরে থেকে মানুষ আইসে নিয়ে যায়, দূরে দূরে থেকে জানে আর জানে জিনিস ভালো, আর ভিড়ের মধ্যে গেলে খাড়াইতে লাগবে শীতকালে, এই জন্য এই ঝটপট জায়গার দরকার, তাড়াতাড়ি ঝট করে নিয়ে চলে যায়।
নিয়ে যায়। যাক আলহামদুলিল্লাহ, সলিড দেয়, ভালো দেয় দেখে
আর যারা চিন্তা করে দূর আরামে যাবো, খাটি জামাই যায় নিয়ে যাবো, তারা আস্তে আস্তে পায় না। এই যে কেউ কয় না, কাছের মানুষ হজ করতে পারে না, দূরের মানুষ হজ করে আলায়।
মক্কার মানুষ আসবে না, মানে কথার কথা
হ্যাঁ হ্যাঁ, এই যে কাছের মানুষ হজ করতে পারে না, দূরের মানুষ যায় না হজ করে আসে, ওইসব হলো আমগোর দোকানে দূরে থেকে এসে এসে নিয়ে যায়। কাছের মানুষ অপেক্ষা থাকে, এই জামু জামু করতে করতে এখানে এসে আল্লাহর রহমতে।
শেষ। রাত্রে 2টা থেকে শুরু,
হ্যাঁ, এখন বাতি যাইবো আকরাম এলে, আকরাম বইলে মনে করে কাস্টমার জমজমা শুরু, তখন কারো সময় পাইব না মুখ পেশাব করা।
সব ক্লিয়ার।
কথা বলছেন? ওর রাশি হলো A1 রাশি, আল্লাহ দিলে রাশি ভালো আছে।
A1 রাশি। যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আর ওনার তো কন্যা রাশি।
কার ওনার হলো কি কমু আর কয় লাভ নেই। উনি হলো রংপুরিয়া রাশি।
আচ্ছা, শীতের সময় ঠান্ডা পানিতে গোসল করে।
হ্যাঁ না, এ করে এই আমার জায়গা থেকে বাসে যায় গোসল করতে ঠান্ডা পানি দিয়া।
আপনার দেখা দেখি আপনি করে না।
হ্যাঁ, ওই বউ তো সবসময় গরম পানি করে, কই কি আজকে তুমি ঠান্ডা পানি দিয়ে করছো?
এই যে ধরা খাইছে,
ও আজকে ঠান্ডা পানি দিয়ে করবো, আজকে আমার ভাই করতে আছে ঠান্ডা পানি দিয়ে আমিও করবো। এর লেগা হুবের মধ্যে গোসল করছে, করে কিন্তু আরাম পাইছে।
ধরা খাইছে।
জিজ্ঞেস করে ঠান্ডা পানি দিয়ে গোসল করা ভালো,
যারা এই শীতে গরম পানিতে গোসল করে তা করে বেকার,
বেকার ভুল এটা। আর গরম পানি গোসল করলে পরে শীত লাগে, আর ঠান্ডা পানি দিয়ে করবেন একটু প্রথম প্রথম শীত লাগবে, যখন গোসল করে নেবেন কোনো শীত নাই, অ্যালার্জি আয় পড়ে, অ্যালার্জি আয় পড়ে।
একদম এনার্জি আবার।
আর গরম পানি দিয়ে না আপনার পুরো জিসিম একবার ই করে আনে, ঠান্ডা করে আনে, বাতাস লাগবে যত অত আপনার কোথায় যাবে। আমি তো দুই দিন আজকে যদি সময় পাবো, আজকে আমি আল্লাহর রহমতে গোসল করবো এই জায়গা। হ্যাঁ, এই জায়গায় গোসল করে যাই আমি।
যাক আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, সব মানুষ চায় থাকে, হ্যাঁ বেটা চাচা গোসল করতেছে শীতের মধ্যে, তো তোর শীত কি জানি, গোসল করে এলো, কাজের সময় কাজ করে গোসল করে এলো। বাসায় যাবো গরম পানি করামু, এটা করবো ওটা, বাসায় গেলে বয়ে গেলে একটু শীত লাগে বেশি, তখন বউ রকম গরম পানি করতে করতে টাইম এটা করিনি ক্লিয়ার।
ঠিকই আছে।
হ্যাঁ দাঁড়ান।
যাক।
ডাক্তারের কাছে আমার নিয়ে গেছে ভাই, ডাক্তারের কাছে নিয়ে গেছে।